আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের দোকানের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক কলম্বিয়া ও টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ মূলত আইপিএস এর কিছু সেকেন্ড হ্যান্ড ট্রান্সফর্মার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। কিছু কিছু ভাই আছে যে মোটামুটি কাজ বোঝে, আইডিয়া ধারণা আছে, এবং সেই ভাইদের উদ্দেশ্যেই আজকের ভিডিও। তো এগুলা নিয়ে তারা কম খরচের ভিতরে কিন্তু আইপিএস তৈরি করে নিতে পারবে। বাজারে কিছু সার্কিট পাওয়া যায় পনেরোশো, দুই হাজার বা তিন হাজার টাকা হলে পারা কিন্তু একবারে হাই কোয়ালিটি সার্কিট পাইবেন। তো সেগুলা সার্কিট দিয়ে কিন্তু আপনারা এইগুলা ট্রান্সফর্মার নিয়ে কিন্তু আইপিএস তৈরি করতে পারবেন। তো এগুলা কিন্তু সব সেকেন্ড হ্যান্ড, আমার কাছে দেখতেছেন এগুলা আইপিএস এর মানে সার্কিট নষ্ট হয়ে গেছে, সেইগুলো আইপিএস থেকে কিন্তু এই ট্রান্সফর্মারগুলো খোলা হয়েছে। তো এগুলো এক একটা ছোট বড় সাইজ আছে, আপনাদের যে সাইজ প্রয়োজন সেই সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফর্মার, অর্থাৎ তামার ট্রান্সফর্মার সবগুলা আমার সামনে যে যতগুলা দেখতেছেন, এখানে রহিম আফরোজের আছে, হামকো কোম্পানির আছে, মানে আইপিএস এর ট্রান্সফর্মার এগুলা। এটা কিন্তু অরিজিনাল সিলিকন কোর। এগুলা কিছু মানে ট্রান্সফর্মার আছে যে মানে একটা সাউন্ড করে, চললে একটা সাউন্ড করে, ক্যাঁ করে একটা সাউন্ড করে, এগুলা কিন্তু এই ট্রান্সফর্মারে কিন্তু কোনো মানে সাউন্ড ওরকম সাউন্ড আসবে না, কারণ এটা অরিজিনাল সিলিকন কোর এবং হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফর্মার। তো এখানে ছোট বড় সাইজ আছে। সাপোজ এই যে এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ভি রহিম আফরোজ আইপিএস এর ট্রান্সফর্মার। আপনারা এই ট্রান্সফর্মার দিয়ে যদি আইপিএস বানান, তিনশো ওয়াট লোড ক্যাপাসিটির আইপিএস তৈরি করতে পারবেন। তিনশো ওয়াট লোড ক্যাপাসিটির আইপিএস আপনারা এই ট্রান্সফর্মার দিয়ে তৈরি করতে পারবেন। আবার এটা হচ্ছে যে রহিম আফরোজের ছয়শো ভিএ, ছয়শো ভিএ রহিম আফরোজের অরিজিনাল ট্রান্সফর্মার এগুলা। এই ট্রান্সফর্মার দিয়ে আপনারা পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটির আইপিএস তৈরি করতে পারবেন। এটা দিয়ে পাঁচশো ওয়াট, এক কথায় চারটা সিলিং ফ্যান পাঁচটা লাইট চলার মতো আইপিএস এই ট্রান্সফর্মার দিয়ে তৈরি করতে পারবেন। তো এই আইপিএস মানে এই আইপিএস এর ট্রান্সফর্মারের মূল্য কত? এই ট্রান্সফর্মারের মূল্য পঁয়ত্রিশশো টাকা। এই ট্রান্সফর্মারের মূল্য পঁয়ত্রিশশো টাকা। তো এই প্রথমটা, এটার মূল্য কত? এটা তিনশো ওয়াট লোড ক্যাপাসিটির যে ট্রান্সফর্মার, এটার মূল্য মাত্র পঁচিশশো টাকা। তো এটাও একই সাইজ। আবার এই যে এটা আছে বড়, এটা সাইন ওয়েভ আটশো ভিএ, আটশো ভিএ রহিম আফরোজ আইপিএস এর ট্রান্সফর্মার। এটা এটা হচ্ছে যে আপনারা চাইলেই সাড়ে ছয়শো ওয়াটের আইপিএস তৈরি করতে পারবেন। এটা দিয়ে সাড়ে ছয়শো watt sine wave I P S তৈরি করতে পারবেন। এবং চাইলে আপনাদের যদি আরো অন্য কোনো সিস্টেম ডিএসপি বা অন্য কোনো মডেলের যদি তৈরি করতে চান, তাও কিন্তু এটাতে করতে পারবেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট কপার রহিম আফরোজ আটশো ভি এর আইপিএস এর ট্রান্সফর্মার। তো এটার মূল্য চার হাজার টাকা, এখানে কেউ দামাদামি করবেন না। তো এই এটা হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ ভিএ, পাঁচশো পঞ্চাশ ভিএ রহিম আফরোজের ট্রান্সফর্মার। তো এই ট্রান্সফর্মার দিয়ে আপনারা সাড়ে চারশো ওয়াট লোড ক্যাপাসিটি চালাইতে পারবেন। এক কথায় এটা দিয়ে সাড়ে চারশো ওয়াটের ভিতরে আপনারা লাইট, ফ্যান, মোবাইল চার্জ এগুলো চালাইতে পারবেন। যেমন তিনটা সিলিং ফ্যান, পাঁচটা লাইট, মোবাইল চার্জ, এই ট্রান্সফর্মার দিয়ে যদি আইপিএস তৈরি করেন তাহলে কিন্তু চালাইতে পারবেন। এটা হচ্ছে ছয়শো ভিএ, ছয়শো ভিএ আইপিএস এর ট্রান্সফর্মার। এটা হচ্ছে যে হামকো কোম্পানির। এটা কিন্তু সব তামার তার, এগুলো কিন্তু তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা। তো এই ট্রান্সফর্মার যদি কেউ নিতে চান এগুলার মূল্য পড়বে পঁয়ত্রিশশো টাকা, এখানে কেউ দামাদামি করবেন না। এগুলা কিন্তু সব সেকেন্ড হ্যান্ড, আমি আবারও বলি সেকেন্ড হ্যান্ড। এবং আমি কোনো ট্রান্সফর্মার হাতে তৈরি করি না, এগুলা কোম্পানি থেকে এভাবেই তৈরি করা মানে হয়েছিল। একটা আইপিএস এ ব্যবহার হয়েছে, আইপিএস এর সার্কিটের প্রবলেম হয়েছে, সেগুলো আইপিএস এর সার্কিট বাদ দিয়ে আমি ট্রান্সফর্মারগুলো আপনাদের মাঝে নিয়ে আসছি। তো এগুলো কিন্তু পুরো চৌষট্টি জেলা আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি, চাইলেই কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এইগুলো ট্রান্সফর্মার আপনারা কিভাবে নেবেন আমার কাছ থেকে, এইগুলা আপনারা অর্ডার করতে ডিসপ্লে দেওয়া নাম্বারে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিতে হবে। লেখা দিলে তারপরে কিন্তু আপনার ঠিকানা অনুযায়ী মাল পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে আপনি বাকি টাকা দিয়ে উঠায় নিতে পারবেন। পুরা চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠায় থাকি। তো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।